আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানতে চেয়েছো যে বাংলার জন্য আমাদের কোন কোন বিষয়গুলোতে এখন ফোকাস দেওয়া উচিত, কারণ এটা একটি হিউজ সিলেবাস। তো সুতরাং শর্টকাটের মধ্যে কীভাবে আমরা কমন বাড়াতে পারি সে বিষয়টা তোমাদের বলে দেবো। আমরা অনেক কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছি, সেখান থেকে আমরা যেটি বুঝতে পারি যে ধ্বনি থেকে আমাদের প্রত্যেক বছরই কোশ্চেন এসে থাকে। সুতরাং ধ্বনির যে কোনো বিষয় যদি কোশ্চেন আসে, ধ্বনি বিষয়টা এত সুন্দরভাবে করো যাতে এখান থেকে অ্যান্সার করা যায়। তারপরে দ্বিতীয় যেটি হচ্ছে সেটা হচ্ছে সমাস। সমাস থেকে আমাদের প্রত্যেক বছরই ঢাবিতে কোশ্চেন এসে থাকে, সুতরাং সমাসটা একদম কমপ্লিট করতে হবে। তারপরে চলে যাবো আমরা বানান শুদ্ধিকরণ। বানান শুদ্ধিকরণ হ্যাঁ ব্যাকরণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, সুতরাং বানান শুদ্ধিকরণ থেকে আমাদের কোশ্চেন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তারপরে আমরা চলে আসবো পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ বলতে বোঝায় যে ইংলিশ দেওয়া থাকবে সেটা বাংলা করতে হবে। আমরা যদি দেখি গত বছর জিএসটির একটি কোশ্চেনও কিন্তু ঢাবিতে এসেছিল, যেটা তেইশ চব্বিশে পরীক্ষা হলো, সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বাক্য সংকোচন। বাক্য সংকোচন থেকে কিংবা বাগধারা থেকে কোশ্চেন আসে আমাদের প্রত্যেক বছর, দুইটার মধ্যে একটা আসবে, সুতরাং এই দুটো আমরা সুন্দরভাবে কমপ্লিট করব। তারপরে চলে যাবো আমরা দেশীয় বিদেশি শব্দ। দেশীয় বিদেশি শব্দ মুখস্থ করার ক্ষেত্রে যেটি হয় যে তোমাকে একটি শব্দ দেওয়া থাকবে যে ঢেকি কোন শব্দ কিংবা নামাজ কোন শব্দ, এভাবে দেওয়া থাকবে যাতে তুমি কনফিউজের মধ্যে পড়ে যাও। সুতরাং এই যে দেশি বিদেশি শব্দ খুব বেশি কিন্তু না, আমরা যদি এগুলোকে মুখস্থ করতে পারি তাহলে আমাদের অবশ্যই একটি কমন পেয়ে যাবো। সুতরাং আমরা এখানে অনেক বেশি জোর দিব। তারপরে আমাদের যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে সন্ধি। সন্ধি থেকে আমাদের কোশ্চেন এক বা দুই বছর পর পর এরকম এসে থাকে। সন্ধিও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এটিও দেখে যাব। তারপরে যেটি থাকবে আমাদের আট নম্বরে সেটা হচ্ছে যে সমর্থক শব্দ, যে সূর্য সমর্থক শব্দ কয়টি, পানির সমর্থক শব্দ কয়টি, এই বিষয়টা আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। তো মোটামুটি আমি তোমাদেরকে আটটি বিষয় বলে দিলাম। এই আটটি বিষয় থেকে যদি কপাল ভালো হয় পাঁচ থেকে ছয়টি অবশ্যই এই বিষয়গুলোর মধ্যে থেকে আসবে। তো সুতরাং আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই বিষয়গুলোতে বেশি ফোকাস দেওয়া। তাই বলে এই নয় যে আমরা এগুলো নিয়ে পড়ে থাকবো। আমাদের অনেকেই দেখা যায় যে এক বছর আসেনি কিন্তু আরেক বছর আসতে পারে। যেমন আমাদের ইয়া আছে এই যে ক্রিয়াপদ, সেখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন এসে থাকে। সুতরাং সেই ক্রিয়াপদটাও আমাদের দেখে যেতে হবে, কারণ ওখান থেকে যদি কোশ্চেন চলে আসে তাহলে যদি আমরা না পারি তাহলে বিপদে পড়ে যাব। তো সুতরাং এই যে আমি তোমাদেরকে যে আট বা নয়টি বিষয় নিয়ে কথা বললাম, সেই আট বা নয়টি বিষয়ের উপরে তোমরা ব্যাকরণের জন্য জোর দাও, ইনশাআল্লাহ কমন পাবে।